আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশ না, মুক্তিযুদ্ধের বাংলাদেশ এখন মৃত প্রায় অবস্থায় আছে, নিঃশ্বাস থাকবে কি থাকবে না সেই অবস্থায় আছে। প্রথমে মনে করেছিল ওকে বাংলাদেশকে বিষ খাইয়ে শত্রুরা মেরে ফেলবে, তারপরে দেখা গেল না, বাংলাদেশের সন্তানেরা এখনো কেউ কেউ জীবিত আছে, তাকে রক্ষা করার চেষ্টা করছে। এখন হলো মৃত প্রায় বাংলাদেশ। বাঁচবে কি বাঁচবে না বাংলাদেশ তা নির্ভর করবে এই দেশের যে 18 কোটি মানুষ আছে, যে মানুষেরা এবং মানুষের পূর্বপুরুষেরা এখন থেকে 54 বছর আগে সবকিছু উজাড় করে জীবন, যৌবন, ইজ্জত, সম্মান, সম্পদ সবকিছু দিয়ে যারা শত শত বছরে যে বাঙালির কোনো জাতি ছিল, রাষ্ট্র ছিল না, মানুষ ছিল, ঘর ছিল না, যে বাঙালি জাতি একটা রাষ্ট্র পেয়েছিল, একটা ঘর পেয়েছিল, সবকিছু উজাড় করে দিয়ে একটা পরিচয় পেয়েছিল, সেই জাতির সেই গৌরবময় অধ্যায় এখন ভুলুণ্ঠিত, চক্রান্তকারীদের হাতে এখন বন্দী, মৃতপ্রায় অবস্থায় আছে। তার কিছু সন্তান যারা মুক্তিযোদ্ধা, তাদের নেতৃত্বে এখন সারা বাংলাদেশের মানুষকে জাগ্রত করার চেষ্টা করা হচ্ছে যে হে বাঙালি, তুমি তোমার মাকে বাঁচাও। সেই চেষ্টায় এখন আছে এই বাংলাদেশ। ওখানকার বাংলাদেশ, ৭১-এর বাংলাদেশ চিন্তা করে লাভ নাই। এখন সেই বাংলাদেশকে বাঁচানোর চেষ্টা আমরা করছি। আর জামাত যে চাঁদাবাজিটা 5ই আগস্টের পরে করছে, সেটা হলো সমুদ্র, বঙ্গোপসাগর। কিন্তু ওরা হলো সাধু, কারণ এদের গায়ে সাদা জামা আছে, এদের মাথায় সাদা টুপি আছে, এদের পরনে সাদা পায়জামা আছে, এদের নাম হলো জামাতে ইসলাম। ইসলামের এদের নামের পেছনে হলো ইসলাম। কাজেই তারা হলো সাধু। কিন্তু মানুষ এখন ভাবতে শিখেছে, এই যে সাদা পোশাক আর নাম জামাতে ইসলাম, তাহলে জামাতে ইসলাম মানে হলো এরা শুধু জামার মধ্যেই ইসলাম, জামাতে ইসলাম, জামার মধ্যে শুধু ইসলাম। কিন্তু লুণ্ঠনটা এরা যা করেছে তারা হলো প্রাতিষ্ঠানিক। হাজার হাজার কোটি টাকার ব্যাংক লুট করেছে, হাজার হাজার কোটি টাকার হসপিটাল লুট করেছে। সিলেটে আমার কাছে যতটুকু খবর আছে, কোটি কোটি টাকা হাউজিং ব্যবসা করে জামাত শিবিরের লোকেরা সবকিছু দখল করে নিয়েছে। এটা বহুদিন যাবৎ দখল করেছে এবং এটা আওয়ামী লীগকে কনভিন্স করে দখল করেছে। আমি তার প্রমাণ দিতে পারি যে তারা চ্যালেঞ্জ করে। লন্ডনের আওয়ামী লীগাররা, আওয়ামী লীগের নেতারা, ইউকে আওয়ামী লীগের নেতারা সিলেটের জামাতের নেতাদের সাথে ব্যবসা করেছে হাউজিং ব্যবসা করার জন্য। কারণ সিলেটের মানুষের শখ হইল থাকবে লন্ডনে আর একটা বড় বাড়ি করবে 2 একর জায়গার উপরে সিলেটে। এইটার সমস্ত মালিক হলো জামাত, কিন্তু কেউ তা দেখে না। বিএনপি তা বলার মতো যোগ্যতা রাখে না, অথবা বিএনপি ধৈর্যশীল বলে এইসব কথা বলে না। বিএনপি মনে করে জামাত আমাদের নাকি খালাতো ভাই লাগে, অথচ 10 লক্ষ লোকের মিটিং এ তারা আমির বলে দিল এখন যুদ্ধটা হলো বিএনপির দুর্নীতির বিরুদ্ধে। কারণ কি? কারণ হলো তারা জানে আওয়ামী লীগকে আমরা তাড়াই দিচ্ছি, তারা আর ইলেকশনে আসতে পারবে না দ্রুত। কাজে এখন আমাদের একমাত্র সামনে বাধা হলো বিএনপি। কাজে বিএনপি কে যত কথা বলে তাড়ানো যায়। জামাতের নীতি হলো যুদ্ধে কোনো নীতি নাই, যেভাবে যুদ্ধে জয়লাভ করা যাবে এটা সত্য মিথ্যার কোনো ব্যাপার নাই। কাজে এই যুদ্ধটা তারা বিএনপির উপরে শুরু করেছে এবং এক পর্যায়ে তারা স্লোগানই দিতে শুরু করলো, তা 1 2 3 4 আমার ভাইয়ের রক্তে লাল, তারেক রহমান অমুক সমুক, গাছের ডালে কাওয়া, তারেক রহমান অমুক। অর্থাৎ তারা মনে করলো তারেক রহমানের নামে স্লোগান দিয়ে আগে তাকে বিদায় করো, সে যাতে জীবনে আসতে না পারে। আর বিএনপির নামে কত বিশ্রী কুশ্রী কুশ্রী স্লোগান দিল। সেইভাবে জামাত আজকে সারা দেশের মধ্যে একটা অধ্যায় সৃষ্টি করার চেষ্টা করছে, যে অধ্যায়টা হবে একটা অন্ধকার অধ্যায়, এবং সেই অন্ধকারের মধ্য দিয়ে এরা হলো অন্ধকারের সাপ, তারা এই দেশটাকে সুবল দিবে। সুবল দিয়ে এই দেশটাকে এখন থেকে 54 বছর আগে তাদের যে স্বাদের পাকিস্তান ছিল, যে পাকিস্তানে বাঙালির কোনো সেনাপতি ছিল না, বাঙালির সন্তান জেনারেল ছিল না, বাঙালির সন্তান কেউ lieutenant general, major general, brigadier ছিল না, বাঙালির সন্তান কেউ সচিব, ডেপুটি সচিব, অতিরিক্ত সচিব ছিল না, বাঙালির সন্তান কেউ ব্যাংকের মালিক ছিল না, বাঙালির সন্তান কেউ ইন্স্যুরেন্স কোম্পানির মালিক ছিল না, বাঙালির সন্তান কেউ কোম্পানির মালিক ছিল না। বাঙালিরা ছিল আদমজি, ইস্পাহানি, দাউদ বাউনুদের লেবার। সেই যে পাকিস্তানের লেবার ছিল বাঙালিরা, সেই জায়গাতে জামাত নিয়ে যেতে চায়। এই কারণে নিয়ে যেতে চায়, কারণ তারা বাংলা এবং বাঙালিকে ভালোবাসে না।
বাসে না বলেই আজকে এই দেশটাকে তারা এমন একটা জায়গাতে নিয়ে গেছে যে এই বাংলাকে আমরা হত্যা করব, বাংলাদেশকে আমরা হত্যা করব এবং আমরা আমাদের সেই অতীতের পাকিস্তানের স্বাধীন পাকিস্তানে ফিরে যাব, যেখানে আবার মওদুদির, আবুল আলা মওদুদির পাকিস্তান আমরা ফিরে পাব। এই দেশটা এখন এই জায়গাতে আছে, বড় কঠিন অবস্থা। কেউ বুঝতেছে না, আমি বলবো না, কিন্তু যারা বুঝতেছে তারা চুপ করে আছে। তারা জানে যে তারা যদি কথা বলে, সামান্য একটা দস্তখত যদি করে এই ব্যাপারে, তাহলে তারা জেলে যেতে হবে, আর জামিন পাবে না। আবুল বরকতদের মতো লোকেরা যারা মেট্রিক ইন্টারমিডিয়েটে ফার্স্ট হয়, অনার্স এমএতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়, যারা ইউনিভার্সিটির প্রফেসর হয়, যাদের মতো ইকোনমিস্ট আর বাংলাদেশে জীবিত নাই, যারা মুক্তিযোদ্ধা আবুল বরকতরা বারাকাতরা, তাদের মতো জেলখানায় যেতে হবে। সেই কারণে কেউ কথা বলে না। কিন্তু জেলেই কি সব? জেলখানায় গিয়ে মৃত্যুবরণ করাই খুব কষ্টের, নাকি আমার দেশ নাই, জাতি নাই, আমার পরিচয় নাই, আমার জাতি সত্তা হলো অপমানিত, তা থেকে মুক্তি পাওয়ার জন্য শুধু জেলখানায় নয়, যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। এটা আমি মনে করি, যদি দেশকে বাঁচাতে হয়, এই দেশ হবে গণতান্ত্রিক, এই দেশ হবে অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ, এই দেশ হবে মানুষের শোষণহীন সমাজের, মানুষের পেটের ভাত, পরনের কাপড়ের, এই দেশ হবে শিক্ষা শেষে চাকরির, এই দেশ হবে সংস্কৃতির, যে সংস্কৃতিতে রবীন্দ্রনাথ থাকবে, নজরুল থাকবে, জসিমউদ্দিনরা থাকবে, জীবনানন্দ দাশেরা থাকবে, যে সংস্কৃতিতে লালনেরা থাকবে, যে সংস্কৃতিতে রাধারমণেরা থাকবে, হাসন রাজারা থাকবে, শাহ আব্দুল করিমরা থাকবে, রশিদুদ্দিনরা থাকবে, যে সংস্কৃতি থাকবে বাংলার সমস্ত সংস্কৃতিজীবীরা, যারা আজকে মরে গিয়ে বেঁচে গেছে আর আমরা বেঁচে আছি দুঃখে দুঃখে মরার জন্য, সেই যে সাংস্কৃতিক বাংলাদেশ, যে বাংলাদেশকে পৃথিবীতে বলা হতো সোনার বাংলা, যে সোনার বাংলার গান হতো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই দেশটাকে মেরে ফেলার জন্য আজকের ইউনূসের সাহেবের নেতৃত্বে সমস্ত ষড়যন্ত্রকারীরা এক হয়েছে এবং এই দেশটাকে একটা জঙ্গিবাদী আফগানিস্তানের মতো, যে আফগানিস্তানে একটা মেয়ে এখন ঘর থেকে বের হতে পারে না, যে আফগানিস্তানে একটা মেয়ে ক্লাস 5-এর বেশি পড়তে পারে না, যে আফগানিস্তানে একটা এক সময় ছিল 51% বিচারক মহিলা, 60% শিক্ষক মহিলা, এখন একজনও নাই। সে আফগানিস্তান বানানোর জন্য এখন স্লোগান দেয় আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান। সে আফগানিস্তান বানানোর জন্য এই দেশটা আজকে চেষ্টা করছি রক্ষা করার জন্য, কিন্তু এটা এখনো এমন একটা জায়গাতে আছে, আমি জানি না কতটুকু আমরা কি করতে পারবো।